হ্যালো স্টুডেন্টস, আমি সায়ন দাস। আচার্যর আজকের এই ক্লাসে তোমাদের সকলকে welcome. আমাদের আজকের এই ক্লাসে আমরা Class 9-এর ফিজিক্যাল সায়েন্সের তৃতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন ও ধর্ম অধ্যায়ের প্রথম ক্লাস তোমাদের জন্য নিয়ে এসেছি। আমাদের আজকের এই ক্লাসে আমরা এই অধ্যায়ের বিভিন্ন জিনিসপত্র পড়ব এবং সেগুলো সম্পর্কে বিভিন্ন ডিটেল আলোচনা করব। তাহলে চলো আর দেরি না করে আমরা আজকের এই ক্লাসটি শুরু করি এবং দেখে নিই যে এখানে আমরা কি কি পড়ছি। আমাদের আজকের এই ক্লাসে আমরা শুরুতেই যেই বিষয়টি নিয়ে পড়ব সেটা হলো ঘনত্ব বা Density. তাহলে এই যে ঘনত্ব, সেই বিষয়টি কি বোঝায়? দেখো, আমরা আলাদা আলাদা বস্তু নিতে পারি এবং সেই বস্তুগুলো আলাদা আলাদা জিনিস দিয়ে তৈরি হতে পারে। ধরে নাও আমরা একটি বক্স নিচ্ছি, সেই বক্সটি কখনো লোহা দিয়ে তৈরি হতে পারে, আবার সেই বক্সটি কখনো কাঠ দিয়ে তৈরি হতে পারে। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে একটি বক্স, সেটা কি সেটা আলাদা আলাদা মেটেরিয়াল দিয়ে তৈরি হচ্ছে, তাই তো? এবং আমরা যে ঘনত্ব বের করি সেটা কিন্তু সেই মেটেরিয়ালেরই বের হয়। এবার ঘনত্বের যে সংজ্ঞা, সেই ঘনত্বের সংজ্ঞাটি কি? কোনো পদার্থের একক আয়তনের ভরকে তার ঘনত্ব বলা হয়। মানে কি? ধরে নাও আমাদের কাছে একটি বক্স আছে এবং সেই যে বক্সটি সেটা কাঠ দিয়ে তৈরি এবং সেই বক্সটির যে আয়তন সেটা আমরা বলছি 100 ঘনমিটার এবং তার যে ভর সেটা আমরা বলছি 1000 কেজি। তাহলে আমরা কি বললাম যে 100 ঘনমিটার আয়তনের একটি বক্স, তার ভর হলো 1000 কেজি। তাহলে এই ক্ষেত্রে আমাদের বক্সটির আয়তন যদি একক হতো, অর্থাৎ 1 ঘনমিটার হতো, তাহলে তার ভর কত হতো? তাহলে তার ভর হতো 1000 বাই 100, মানে 10 কেজি, তাই তো? তাহলে সেই যে 10 কেজি সেটা কি হতো একক আয়তনের ভর, আর সেটাকেই আমরা কি বলতাম? সেটাকেই আমরা বলতাম এই ক্ষেত্রে কাঠের ঘনত্ব। তাহলে ঘনত্ব বিষয়টি বেসিক্যালি কি? যে কোনো পদার্থ তার একক আয়তনের ভর যা হবে সেটাই হবে ঘনত্ব। এবার এই ঘনত্ব তার একক কি হয়? দেখো, ঘনত্ব ইকুয়াল টু কি হচ্ছে? যে বস্তুর ভর বাই বস্তুর আয়তন, কারণ এভাবেই আমরা পেয়ে যাব একক আয়তনের ভর। তাহলে ঘনত্ব ইকুয়াল টু বস্তুর ভর বাই বস্তুর আয়তন। এবার এই যে আমরা ফর্মুলাটি পেলাম, এর সাহায্যে কিন্তু আমরা ঘনত্বের একক বের করতে পারবো। তাহলে ঘনত্বের একক সেটা ইকুয়াল টু কি লেখা যাবে? ভরের একক বাই আয়তনের একক। এবার এসআই পদ্ধতিতে আমরা যদি বের করার চেষ্টা করি, এসআই পদ্ধতিতে ভরের একক কি হয়? সেটা হয় কেজি এবং আয়তনের একক সেটা হয় মিটার কিউব। তাহলে এসআই পদ্ধতিতে ঘনত্বের একক হবে কেজি পার মিটার কিউব। আর সিজিএস পদ্ধতিতে আমরা যদি বের করি, একই রকমভাবে সিজিএস পদ্ধতিতে ঘনত্বের একক আসবে গ্রাম পার সেন্টিমিটার কিউব। তাহলে এই যে ঘনত্ব বিষয়টি সেটা আমরা বুঝে গেলাম। এবার এই ঘনত্ব বিষয়টি তোমরা বুঝে গেলে চলো আমরা আসি যে আপেক্ষিক গুরুত্ব সেই বিষয়টি কি হয়। তাহলে এখন আমরা কি শিখব? এখন আমরা শিখব আপেক্ষিক গুরুত্ব। কিন্তু এই আপেক্ষিক গুরুত্ব শেখার আগে তোমাদের একটি বিষয় মনে রাখতে হবে। দেখো, ঘনত্ব কি হচ্ছে? সেটা হচ্ছে একক আয়তনের ভর। এবার আমাদের কোনো একটি বস্তুর আয়তন সেটা কি হয়? উষ্ণতার পরিবর্তন করলে পরিবর্তিত হয়, তাই তো? আমরা যদি উষ্ণতা বৃদ্ধি করি তাহলে আয়তন বৃদ্ধি পায় এবং আমরা যদি উষ্ণতা হ্রাস করি তাহলে আয়তন হ্রাস পায়। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি একটি বস্তুর ঘনত্ব বলতে চাই সেটা কিন্তু আমাদের একটি নির্দিষ্ট উষ্ণতায় বলতে হবে। তার কারণ কি? উষ্ণতা পরিবর্তিত হলে আয়তন পরিবর্তন হবে, তার সাথে ঘনত্বও পরিবর্তন হয়ে যাবে। তোমাদের যে বিভিন্ন বস্তুর ঘনত্ব সেটা মনে রাখার প্রয়োজন নেই, আমাদের যখন বিভিন্ন নিউমেরিক্যাল কোয়েশ্চেন দেবে সেই ক্ষেত্রে ঘনত্বগুলো মেনশন করা থাকবে। কিন্তু জলের ঘনত্ব সেটা তোমাদের মনে রাখতে হবে। জলের ঘনত্ব কত? এসআই পদ্ধতিতে আমরা যদি বলি, এসআই পদ্ধতিতে জলের ঘনত্ব হলো 1000 কেজি পার মিটার কিউব এবং আমরা যদি সিজিএস এককে বলি সেই ক্ষেত্রে জলের ঘনত্ব কত হয়? সেটা হয় 1 গ্রাম পার সেন্টিমিটার কিউব। এবং এই যে আমরা ঘনত্বগুলো বললাম, দেখো সেটা কি একটি নির্দিষ্ট উষ্ণতায় বলা উচিত ছিল। এই দুটো ঘনত্ব সেটা হলো 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। এবার কেন 4 ডিগ্রি সেন্টিগ্রেডে বলছি সেটা তোমরা পরে গিয়ে জানতে পারবে। তাহলে এবার আমরা চলে আসি আপেক্ষিক গুরুত্বতে। এবার এই আপেক্ষিক গুরুত্ব বিষয়টি কি? ধরে নাও আমরা যে কোনো একটি বস্তু নিলাম এবং সেই বস্তুর আয়তনের সাথে সমান 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জল নিলাম। অর্থাৎ আমরা কি করছি যে একটি বস্তু আছে, তার একটি নির্দিষ্ট আয়তন আছে এবং 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সম আয়তন আমরা জল নিচ্ছি। তাহলে এই ক্ষেত্রে সেই বস্তুটির ভর এবং 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সম আয়তন জলের ভর, এদের যে অনুপাত সেটাকেই আমরা কি বলবো? সেটাকেই আমরা বলবো আপেক্ষিক গুরুত্ব। তাহলে আপেক্ষিক গুরুত্ব সেটা ইকুয়াল টু কি লেখা যায়? সেটা ইকুয়াল টু হলো কোনো একটি বস্তুর ভর বাই 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সম আয়তন জলের ভর। আমরা একটা এক্সাম্পল নিচ্ছি। সোনার আপেক্ষিক গুরুত্ব 19.3, এটা বলতে কি বোঝায়? দেখো, সোনার আপেক্ষিক গুরুত্ব 19.3 বলতে বোঝায় যে সম আয়তন একটি সোনার খণ্ড সম আয়তন জলের তুলনায় 19.3 গুণ ভারী। তাহলে এই বিষয়টি আমরা কি শিখলাম? আমরা শিখলাম আপেক্ষিক গুরুত্ব। এবার আপেক্ষিক গুরুত্ব বিষয়টি তোমরা বুঝে গেলে এর সঙ্গে সিমিলার একটি জিনিস আপেক্ষিক ঘনত্ব, সেটা কি হয় চলো আমরা শিখে নিই।
এই যে আপেক্ষিক ঘনত্ব সেটা কি? কোনো একটি বস্তুর ঘনত্ব এবং 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ঘনত্ব, এদের যদি আমরা অনুপাত নিই তাহলে যে রাশিটি পাওয়া যায় তাকে বলা হয় আপেক্ষিক ঘনত্ব। এবং আমাদের কোনো একটি বস্তুর ঘনত্ব তার সঙ্গে আপেক্ষিক ঘনত্বের সম্পর্ক কি? আমরা কোনো একটি বস্তুর আপেক্ষিক ঘনত্বকে যদি জলের ঘনত্ব দিয়ে গুণ করি তাহলে সেই বস্তুটির ঘনত্ব পাওয়া যায়। অর্থাৎ আমরা কি বলতে পারি? বস্তুর ঘনত্ব ইকুয়াল টু বস্তুটির আপেক্ষিক ঘনত্ব ইন্টু জলের ঘনত্ব। এবার তোমরা একটি জিনিস হয়তো লক্ষ্য করলে, আপেক্ষিক গুরুত্ব এবং আপেক্ষিক ঘনত্ব তাদের কিন্তু আমরা কোনো একক বলিনি। এবং এটা না বলার কারণ কি? দেখো, আপেক্ষিক গুরুত্ব সেটা কি ছিল? আমাদের সমআয়তন বস্তুর ভর এবং জলের ভরের অনুপাত, তাই তো? একই রকম ভাবে আপেক্ষিক ঘনত্ব সেটা আমরা কি বললাম? কোনো একটি বস্তুর ঘনত্ব এবং 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ঘনত্ব তাদের অনুপাত। তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে দেখো, সমজাতীয় দুটি রাশির অনুপাত, তাই তো? এবং আমরা আমাদের যে প্রথম অধ্যায় সেখানেই শিখেছিলাম যে সমজাতীয় দুটি রাশির অনুপাত যদি হয় তাহলে সেই রাশিটির কি হয়? সেই রাশিটি এককবিহীন হয়। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে আপেক্ষিক গুরুত্ব বা আপেক্ষিক ঘনত্ব এগুলো কিন্তু এককবিহীন রাশি। তাহলে আমাদের আজকের এই ক্লাসে আমরা কি কি শিখলাম? আমরা শিখলাম ঘনত্ব সম্পর্কে, তারপর আমরা আপেক্ষিক ঘনত্ব এবং আপেক্ষিক গুরুত্ব শিখলাম। আর কোনো একটি বস্তুর ঘনত্ব ও আপেক্ষিক ঘনত্বের মধ্যে কি সম্পর্ক? বস্তুর ঘনত্ব সেটা ইকুয়াল টু হয় বস্তুর আপেক্ষিক ঘনত্ব ইন্টু 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ঘনত্ব। তাহলে আশা করছি এই বিষয়গুলি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সাথে দেখা হবে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ অবধি পড়তে থাকো, জানতে থাকো।